Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা একটু লাগাইয়া দিই কারণ ব্যাকগ্রাউন্ড নয়েজ। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের সুস্বাগতম। এই ব্লগটি হচ্ছে ক্যানিস্টার ফিল্টার মেকিং। আমি আমার এই অ্যাকোয়ারিয়ামের জন্য একটা ক্যানিস্টার ফিল্টার মেক করব। কি আমার আব্বু কুত্তারা ডাকে, যাই হোক ডাজন্ট ম্যাটার, বাদ দেই। এই অ্যাকোয়ারিয়ামের জন্য একটা ক্যানিস্টার ফিল্টার মেক করব। তো ক্যানিস্টার ফিল্টারের যাবতীয় সরঞ্জাম আমি রেডি করতেছি। এটা হলো একটা ক্যানিস্টার ফিল্টার, এটা একটা ছয় ইঞ্চ পাইপ, এটা হলো ইনলেট, এটা হলো আউটলেট। এটার ইনলেটে একটা কি জানি কয়টা রে, ফার্স্ট অফ অল এই ফিল্টারটা inspired by land of aquarist Engarul ভাই, তার ভিডিও দেখে আমি বানাইতেছি। তো তার ভিডিওতে তিনিও একটা যে এই টাইপের পাইপ ইউজ করছে, তার ভিডিওটা আপনারা দেখতে পারেন তো বুঝতে পারবেন, আমি তো ভেঙ্গা কইতে পারুম না। এই পাইপের এইটা থাকে, এইটা লাগানি, তো এটার ক্যাপ হইলো এইটা। তো এই পাইপের সরঞ্জাম আপনাদের বলতে গেলে পাইপের পানিটা এখান থেকে ঢুকবে। এখানে আমি একটু রেজিন আঠা লাগাইছি, প্লাস মাইনাস। পাইপটা এমনি ঢুকবে, ঢুইকা এটা থেকে পানিটা বাইরে হবো, বাইরে এখানে থাকবে ওই যে ওই ক্যাপটা, এন্ড ক্যাপ। তো ওখানে বাড়িটা খায়া পানিটা এটা তো থাকবে এমনি সোজা। তো আমি এখানে দূরে রেখাবো পানিটা, ওইটা যে দেখলেন ওখানে পানিটা নিচে বাড়ি খাবে, নিচে বাড়ি খাওয়া উপরে বিভিন্ন বিভিন্ন আপনার স্পঞ্জ টাইপ বা সিরামিক রিং, বায়োলজিক্যাল মিডিয়া, মানে যত প্রকার মিডিয়া আছে সব থাকবে। ওগুলা ফিল্টার হয়ে পানিটা এই পর্যন্ত আসবো। পরে এখানে আমার একটা মোটর আছে, মোটরটা আপনার বডি কই, এই যে এটা হলো মোটর, এটা হলো আর এস থ্রি থাউজেন্ড আর, এক হাজার লিটারের একটা মোটর, মানে এক হাজার লিটার পার আওয়ারের। তো এইটা এখানে ডিরেক্ট ঢুকবে। এইটার তারটা হইলো, এটা একটা উল্টা না করে এখানে আমি একটু স্ট্যান্ড দিয়ে কোনো মতো তারটা রাখছি যাতে গ্লুটা শুকলে এটা এমনি থাকে। তো এটা এখানে ঢুকবে। এখানে আমি দেখেন কি করছি, পাইপ দিয়ে একটা আপনাদের লাগায় ফেলছি। তো এইটা হলো একটা নিপেল, এটা হলো একটা হাফ ইঞ্চ নিপেল, নিপেলটার মধ্যে পাইপের মধ্যে লাগায় ফেলছি। এটা হলো একটা হাফ ইঞ্চ নিপেল। তো এই নিপেলটা দিকে লাগায়া জাস্ট এরকম একটা হাফ ইঞ্চ পাইপ, এই এটা এদিকে থাক, এরকম একটা কই গেল, এই যে এরকম একটা হাফ ইঞ্চ পাইপ দিয়া জাস্ট ওইটার একটা প্লাস্টিকের মাথা ছিল, এটার সাথে অ্যাটাচ করে দিছি। তো এইটাই। আর এই পাইপটা এই পাইপটা দিছি আপনার বেশি উঁচা না, এই পাইপটা দিছি আপনার হাওয়া পাস করার জন্য, এটার ভিতরে কোনো, কারণ এটা এয়ার টাইট হওয়া লাগবে, এটা এয়ার টাইট হওয়া লাগবে। এয়ার টাইট না হলে আপনার ক্যানিস্টার ফিল্টারটা রান করবে না। ক্যানিস্টার ফিল্টারটা রান করতে হলে এয়ার টাইট হওয়াটা মাস্ট, কারণ এয়ার টাইট হলে ওটা এখান থেকে সাক করে এখান থেকে ফিল্টার করে একুয়ারিয়াম আবার ইন করে দিব। তো এটাই, এটা হলো এটার এন্ড ক্যাপ। এন্ড ক্যাপটা ভাবতেছি এখনই লাগাইয়া দিব, কারণ এদিকের কাজ তো মোটামুটি শেষ। তো এটাই এখানে আমি ইউজ করতেছি ভাই, আমার কাছে তেমন একটা ইয়া নাই, মানে বড়টা আনার মতো টাকা নাই, বড়টা মনে হয় দুইশো আড়াইশো টাকা নেয়। এটা একটা প্লাস মাইনাস একটা, এটা মিনিটা, মিনি সাইজটা, এটা মনে হয় সত্তর থেকে আশি টাকা নিতে পারে। এটার এক্সপায়ারি ডেট হচ্ছে ডিসেম্বর পঁচিশ, এখনো বহু টাইম আছে। তো ইউজ করতেছে, আমি এমনি শেষ করে ফেলছি। অনেকগুলা থাকে, আমি অনেকগুলা লাগাইছি। আমার ওই লাইটের ওদিকে এটা ইউজ করা হয়েছে, হিটসিং এর এদিকে, প্লাস এইটারে কই জানি ইউজ করছি আরো এদিকে কোনো জায়গায়, এই এই ফিল্টারের কি জানি একটা লাগাইছি, এটাতে ইউজ করছি। মানে মানে প্লাস্টিকের যে কোনো জিনিস এটা দিয়া একদম টাইট হয়ে যায়, এটা জিনিসটা সেই জোস। এটা হলো রেজিন, এটা হলো মেনটা, আর না এটা রেজিন, এটা হলো মেইনটা। এটা দেয়া, এটা বেশি পরিমাণে দেওয়া যায়, এটা একটু গ্লুটা আইকা আঠা, যেটা আমরা খাস বাংলায় কই, ওই আইকা আঠার মতো। আর এইটারে জমানোর জন্য এটা হলো হার্ডেনার। তো এটা টু is to one, এটা ডাবল থাকলে এটা এক গুণ থাকবে। তো এরকমই এটা two is to one process. এই যে আমি এইটাতে এটা নিয়েছিলাম, দেখেন আঠাটা এখনো আছে এদিকে। তো এই এই যে এইটা দিয়ে আমি এটা লাগাইছি, দেখেন এটার মাথা এখন আঠাটা ফোকাসে নাকি, যে দেখছেন এটার মাথা এখন আঠাটা লাইগা রইছে। এটা ভাই অনেক ডেঞ্জারাস আঠা, মানে হাত হাত একদম কালি কালি হয়ে যায়, নষ্ট হয়ে যায় হাত। তো এই তো দেখা হচ্ছে আবার কালকে, কারণ কালকে এটার একটা টেস্ট হবে। তো এইটার একটা কল, এটার একটা কল, এই যে এই কলটা, এই কলটা এদিকে থাকবে, এই কলটা এমনে যাবে, এখানে একটা পাইপ থাকবে, পাইপ থেকে পানিটা এমনে ইন হবে, এখান থেকে আউট হবে, এই কলটা থাকবে এদিকে। তো এইটা দিয়ে পানিটা বাইরে যাবে। তো দেখা হচ্ছে কালকে এইসব শুকানোর পরে। বাই, আল্লাহ হাফেজ।
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার এসে বললাম সকাল সকাল। কয়টা বাজে এখন? না সরি, দুপুর বাজে এখন দুইটা নয়। এখন কি ভিডিওটা? ক্যানিস্টার ফিল্টারের। তো ক্যানিস্টার ফিল্টারে কালকে দেখাইলাম যে ক্যানিস্টার ফিল্টার এখানে একটু কাজ হইছে, ওখানে গ্লু টু লাগাইলাম, রাতে এন্ড ক্যাপটা লাগাই এটা লাগাইছি। এইটা যেমন এই এলটা, এই এলটা এমনে গেছে না, এটার ভিতরে আরেকটা এল এমনে গেছে, এই সাইডে যা নিচে গেছে। তো ওই যে ওখান থেকে যদি দেখতে পারেন আপনারা, এই যে দেখেন, কারণ ফোকাসটা করি, ওই যে দেখছেন একটা পাইপ নিচের দিকে গেছে। তো এই যে মোটরের সিস্টেম, গ্লু একদম শুকিয়ে গেছে, ফোকাস হয় না কেন, এই যে গ্লু টু শুকিয়ে গেছে মোটরের সিস্টেম। এটা আর এস তিন হাজার মোটর, ওখানে একটা চেক বাল্ব লাগাইছি, এখানে এটা লাগাই দিছি। এই পাইপটা এখন এদিকে যাইব, এটা দিয়া ইনলেট, এটা আউটলেট, এটা দিয়ে পানি এমনি ঢুকবো, ফিল্টার এমনি নয়া আউট। তো এখন তার মোটরের কাইটা ফেলছিলাম, এই যে এটা। এখন এইটা তো লাগামো না, একটা প্লাগ লাগামো। এখন আপাতত প্লাগ আনতে যাবো, আর এটার জন্য কিছু একটা পাইপ আছে, ওই পাইপটা নিয়ে আসুন। তো এই ক্যানিস্টার ফিল্টার তেমন একটা হামুরি জিনিস না, জাস্ট আপনার একটা এরকম পাইপ নেবেন, একটু দূরে যাই কারণ ফোন আমার বাইক নেই। তা ছয় ইঞ্চির একটা পাইপ নেবেন, এটা আমার দুই ফিট আছে, ছয় ইঞ্চি। এটা কি জানি কয়টা, এটা করা থাকলে সুবিধা থাকে, নাহলে আপনাদের চুলার মধ্যে ঘুরা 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 গরম কইরা এইটা লাগাইতে হইব। এই পাইপ খালি এইটা ক্যাপ সহ এই যে এটা, এটা পেঁচায় লাগাই তো এটা পাওয়াই যায়। তো আপনাদের যদি পাইপটা একদম এরকম প্লেন থাকে তো অসুবিধা হয়ে যাবো, একটু গরম কইরা কইরা এই যে এরকম মোটা বানায় তারপর এটা লাগান লাগবো, আর নাহলে এটা করা থাকলে তো সুবিধা, একবারই হয়ে গেল। তো এই এখন এইটা জাস্ট এর উপরে এমনি প্যাঁচে আমি লাগিয়ে দিব, এমনি একটু দেখেন ঘোরা, এই যে হয়ে গেল আমার ক্যানিস্টার ফিল্টার রেডি। এই তো এখন নামায় রাখি। এই তো এখন আমার সবকিছুই রেডি। এখন জাস্ট একটু প্লাগটা নিয়ে আসুন, একটু হার্ডওয়্যারের দোকানে আমার কিছু সামানপত্র আছে আমার নিয়ে আসতে হইব, তো ওগুলা নিয়ে আসি। আর এটা ডিরেক্ট আমি আপনাদের চালায়া দেখাই। তো দেখা হচ্ছে এটা লাগানোর পরে, প্লাগটা লাগায়া তারপর এটা চালানোর সময় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই।
Hello guys, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আবার বললাম, কইছিলাম যে ওই সময় প্লাগ আনতে যাবো, এই যে প্লাগ আইনা লাগাইছি, প্লাগ লাগানো ডান। এটা এখানে একটা যে চেক বল, এই কি চাবি টাইপ লাগাই দিছি, এটা ডান। এটাতে একটু আপাতত টেম্পোরারি কিছু একটা জিনিস লাগাইছি, এটা এটা পরে ফিক্স করে দেবো। আপাতত এটা এখন যে লয়া যাবো, এটা টেস্ট করুম। তো দেখা হচ্ছে টেস্টিং এর সময়, বাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ক্যানিস্টার ফিল্টারের ব্লগে আপনাদের আবার সুস্বাগতম। আজকে ক্যানিস্টার ফিল্টারটা, এই যে আমার ক্যানিস্টার ফিল্টার, এই যে হেডটা অনেক দিন ধরে পড়ে আছে, কোনো কাজ চলতেছে না। আজকে করে না, ফার্স্ট অফ অল একটু আমন্ড লিফ দেওয়াতে পানিটা একটু ক্লাউডি লাগতেছে, ক্লাউডি না বলতে পারেন, একটু লাল লাল ভাব আসতেছে। তো এটা আমি চাপা ফেলবো, জাস্ট পানিটার একটু হার্ডনেসটা বাড়ানোর জন্য দিছি। যাই হোক, আজকে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ক্যানিস্টার ফিল্টারটা আমি সেট করব। এই যে ক্যানিস্টার ফিল্টার, ক্যানিস্টার ফিল্টারের জন্য আমি লিলি পাইপ বানাইছি। এটা একটা পিভিসি লিলি পাইপ, এটা হলো একটা স্কিমার, এটা পিভিসি লিলি পাইপের ইনলেট, এটা ইনলেট স্কিমার সহ, এটা আউটলেটটা। এখানে কিছু সাকশন কাপ আছে চার পিস, আর এই যে পাইপ, আরো পাইপ আছে ওখানে। তো এটাই এখন ক্যানিস্টার ফিল্টারটা এদিকে রাখ, এখানে সিও টু ডিফিউজারের কাজ হইতেছে, ভাবতেছি সিও টু ডিফিউজারগুলো ভিতরে দিয়ে দিব, এখানে ক্যানিস্টার ফিল্টারটা রাখবো, কারণ ভাই এইটার তারটা একটু ছোট ছোট, তাও দেখি যদি হয় এদিকে রাখবো, গাছটার একটু চাপায়, বক্সটার চাপায়, না হয় এদিকে তার করা দিব আর এই দুইটার পিছনে দিয়ে দিব। তো ক্যানিস্টার ফিল্টারটা এদিকে প্লেস করি, তারপরে একটু পানি ঢালি, তারপরে এগুলা অ্যাসেম্বল করি, তারপর দেখা হচ্ছে। আপনারা একটা টাইম ল্যাপস দেখেন ততক্ষণে, তো টাইম ল্যাপস শুরু করি, বাই।
হ্যালো গাইস, আবার এসে বললাম ক্যানিস্টার ফিল্টারটা সেট করার পর ভাই সব ঠিক আছে। এখানে যে আমি একটা নিপেল লাগাইছি, নিপেলে একটু ইয়া দিতে হইব, কি কয়টা রে, থ্রেড টেপ, একটু থ্রেড টেপ লাগাইতে হবে। নিপেলের এদিকে হালকা থ্রেড টেপ মনে হয় কম পড়ছে, তো এখানে একটু লিকেজ। এমনি এগুলা ওকে আছে। আমার এই যে এটা দেখেন ভালো চলতেছে, পানি পুরোটা সার্কুলেশন হইতাছে। এই যে এটাও ঘুরতেছে সুন্দর, এইটা দিয়া পানিও বের হইতাছে। এই যে পানির স্রোত যদি আপনারা দেখতে পারেন, এখানে একটু এই যে ঘূর্ণিঝড় এরকম গোল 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 করে ঘুরে এরকম হইতাছে। তো D I Y canister ফিল্টারটা এমনি নেই, এমনি গেলে আবার ফরম্যাটে সমস্যা হয়ে যাবে। D I Y canister filter হিসাবে জোস, প্রথমবারই সাকসেস। জীবনে পয়লা বানাইছি, খালি একটু সাধারণ জ্ঞান নিছি কেমনে কি, বাকি নিজের জ্ঞান খাটাই বানাইছি। তো দেখলেন এটা এদিকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।
ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কি ভাবছেন ফিল্টারটা কি আমার একবারে কাজ করছে? না না না, প্রায় দুইবার ইউজ করার পর অনেক লিকেজ, অনেক ফল্ট, সব কিছু এড়িয়ে চলার পর, সব কিছু ঠিক করার পর যে সেকেন্ড অ্যাটেম্পটে আমার ফিল্টারটা কাজ করছে। তো এটা সেকেন্ড অ্যাটেম্পটের ভিডিও, যখন ফিল্টারটা ফুলফিল আমার ওয়ার্ক করছে, তারপরে যে আমি নিচে অ্যাকোয়ারিয়ামে এটা সেট করে আপনাদের ভিডিওতে দেখাইছি। তো কোনো কিছুই লাইফে ফার্স্ট বারে হয় না, দুই তিনবার ট্রাই করার পর যে হয়, সেটা হোক কোনো হাতে বানানো জিনিস বা মানুষের জীবনের পার্সোনালি ভুল, একবারে কিছুই হয় না। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই।